কি গো, আইসক্রিম ওয়ালা এসছে, খাবে?
হ্যাঁ, আইসক্রিম তুমি খাওয়াবে?
চলো চলো তাড়াতাড়ি চলো। না, কি নেবে?
কি খাবে? হ্যাঁ, ওই তো বলবো।
কি নেবে জিজ্ঞেস করো কত করে।
কি এটা? গ্রিন গ্রিন এটা এটা হ্যাঁ, ওটা তো ম্যাঙ্গো।
না,
তুমি খাওয়াচ্ছ?
হ্যাঁ,
ওই স্যার আমার পকেট থেকে
আজকেরটা অন্যরকম। আজকে আমরাও বাচ্চা, কাকু আজকে আমাদেরকেও দিয়েছে দুরকম কালার, নাহলে কিন্তু দশ টাকায় একরকম কালারই হয়। জিও পাগলা,
হেভি খেতে। আরে এটা কোয়ালিটি ওয়ালসের থেকেও ভালো।
এইসব বলো না, এইসব বলো না,
কেন না গো, ভালো, সস্তায় স্বাস্থ্যকর,
সস্তায় স্বাস্থ্যকর।
হেভি সুন্দর খেতে।
আচ্ছা এসি চালাও না, এসি চালিয়ে তারপর তুমি আইসক্রিম খাও,
বাহ বাহ, पैसा कहाँ रखा है तुमने?
ভালো ফিল নেবে। ফোন পে,
ফোন পে।
সাথে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো, যাও।
হুম, জীবন জিঙ্গালালা।
আজকে আজ আজকে তো ঘরে মা বাবা কেউ নেই, চলো পার্টি হবে, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস সব হবে। হ্যাঁ,
আর একটা ওই আমুলের ওই এটা বাটার মিল্কটা নিয়ে বসি।
তুমি আর বাটার মিল্কটা ছাড়তে পারছো না? না হুম,
হুম, না ওটা বাটার মিল্ক না, ওটা অ্যাকচুয়ালি কেস কেসার না, ওটা নয়।
ছাঁচ ছাঁচ, ওটা ছাঁচ,
আরে ওটা পঁচিশ টাকা না কুড়ি টাকা না বোতলটা, কেসার কি যেন একটা কেসার পিস্তা, আমুল কুল, আমুল কুল।
ওটা লস্যি। ও ইয়ে আমুল কুল, আমুল কুল, ওটা ওটা খেতে ভালো। আমুল কুলটা ওইটাই ভাল লাগে, আর যে বাকিগুলো আছে সেগুলো আর ভাল লাগে না, ওটাই ভালো লাগে।
হুম হুম, ওটাই ভালো। চলো পয়লা বৈশাখে cheers, Ice cream cheers.
cheers. হয়ে গেল তাহলে দোকান পুজো, দোকান পুজো হয়ে গেল।
হ্যাঁ, দোকান পুজো হলো, সব লোককে মিষ্টি খাওয়ানো হলো, শুভ নববর্ষ জানানো হলো। আজকের দিনটা এইভাবেই কাটলো।
যা
কেন তুই মিষ্টি খাসনি?
না,
খা, মিষ্টি মুখ করবি তো, তবে তো মিষ্টি মিষ্টি কথা বলবি।
এ বাবা
তাহলে আর মিষ্টি কথা বলবি কিন্তু টাকা পয়সা তো আর চাইবি না।
না।
ওই জন্যই তো মিষ্টি খাওয়াই। মিষ্টি খা কিন্তু টাকা পয়সা চাইবি না।
তুমি তো সন্দেশ খাওয়াও।
তা সন্দেশও তো মিষ্টি,
না, আমার রসগোল্লা দরকার।
তাই সন্দেশের মধ্যে একটু রস ঢেলে দে, যা
এই আবার কি কথা?
হয়তো হয়ে গেল, রসের মিষ্টি হয়ে গেল।
হায় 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 হায়, কি অবস্থা!
হায় হায়, কি এসব
ওই মিষ্টি আমি খাবো না, এইভাবে আমি মিষ্টি খাবো না। এসব চিটিং বাজি কার কারবার।
চিটিং বাজি কি আছে?
হ্যাঁ, পাঁচ টাকার।
আমি চিনি দিয়ে রস করে দেবো, দিয়ে সন্দেশে ঢেলে দেবো, তা এটা চিটিং বাজি কি? আমার যাবে চিনি, আর এটা চিটিং বাজি হলো
হ্যাঁ, তোমাকে কে দিতে বলেছে চিনির রস করে? হ্যাঁ, খেয়ে দেয়ে কাজ নেই। এমনি আমাকে রসগোল্লা পাঁচ ছ টাকার খাই দিলেই হয়ে গেল।
কেন? আমি সন্দেশ কিনে এনেছি যখন, কেন আমি আবার পয়সা খরচ করে আবার রসগোল্লা কিনতে দিই?
তোমার সন্দেশ তুমি খাও বাবা, আমাকে খাওয়াতে হবে না। সো নববর্ষ এইভাবেই কাটিয়ে দেবো, কোনো দরকার নেই তোমার মিষ্টি খাওয়ানোর সময়।
না বাবা, তোকে তাহলে রসগোল্লা খাওয়াতে হবে, নাহলে সারা বছর তুই আমার থেকে খালি টাকা চেয়ে যাবি, মুখ বেজার হবে, মুখে হাসি থাকবে না, কথা থাকবে না। বাবা দরকার নেই, আমি মিষ্টি খাওয়াবই, আমি রসগোল্লা খাওয়াবই।
ও কত মিষ্টি!
জীবনে দেখোনি।
ওই তো
এই
দেখ আমার ভাগনা দিয়ে গেছে।
হ্যাঁ, ও শক্তিগড়ের মিষ্টি।
ভাগনা না না, শক্তিগড়ের মিষ্টি খাবি তো খা,
আমার এখন ভালো লাগছে না,
তা যা তাহলে ভাত খেয়ে নে।
শরীরটা কেমন করছে।
নিজেও খাবে না, আমি খেলেও বলবে মা তুমি লুচি খেয়ে নিলে, সব খেয়ে নিলে।
তুমি দৌড়াদৌড়ি করছো কেন? হ্যাঁ তো লুচিটাই খেতাম, তুমি তো সেটাই খেয়ে নিলে। দেখো, ধ্যাৎ, এখন লুচি দিচ্ছে আমাকে, আমার পেট ভরে আছে।
না খা,
একটু সন্ধ্যেবেলা থাকলে খেতাম।
খেতে হবে না, যা। হুম, খুব সুন্দর, ভালো বানিয়েছে রে,
খাও, আর আমাকে দিলে না।
খাবোই তো।
হুম, পেটটা সামলে,
হুম,
আমাকে দিলে না কিন্তু।
কিচ্ছু হবে না।
হুম, থুতু করে ফেলে দিচ্ছে আবার, থুতু করে ফেলে দিচ্ছে। শেয়ানাগিরি আমার সঙ্গে। হ্যাঁ বাহ, খাও খাও খাও। আচ্ছা ঠিক আছে, নজর দেবো না। এই নজর কাট, নজর কাট, নজর কাট বলে দিয়েছি তিনবার, যা কাটি কাটি কাটি।
কাটি কাটি কাটি।
ঠিক আছে, খেয়ে নাও যা। একজন এসছে প্যাদন খেয়ে, প্যাদন খেয়ে এসছে। মার খেয়েছিস? ই বাবা, হ্যাঁ এমন মার খেয়েছে চুলগুলো খোঁচা খোঁচা হয়ে গেছে দেখো।
১লা বৈশাখে তোমা।
ইস কি অবস্থা রে তোর, কি অবস্থা হবে। খেয়েছিস? হয়ে গেছে? হ্যাঁ বাহ, মাথায় দেখ না শুধু জল মেরে চলে এসছে।
জল মারিনি,
তাহলে কি মেরেছিস এটা? হ্যাঁ গা গরম আর মাথা ঠান্ডা। হ্যাঁ সারা চান করেনি? চান করেনি, এই গরমে চান করছে। ইস, ছি ছি ছি।
চান করিনি।
হ্যাঁ।